হৃদয় নামধারী পরপুরুষের প্রেমে হাবুডুবু এক যুবতী মুসলিম গৃহবধূ। এক্ষেত্রে প্রতারিত শুধু স্বামী হয়নি, বঞ্চিত হয়েছে মাতৃত্বের মমতা থেকে কোলের সন্তানও। বিস্তারিত খবরে জানা যায়, গাড়ি চালক জাহির মিয়ার স্ত্রী পরপুরুষের হৃদয়ে প্রেমে আসক্ত হয়ে আজ হাতে নাতে ধরা পড়ে। আরও জানা যায়, বাম আমলে বাংলাদেশ থেকে আগত ভুয়ো পরিচয়পত্র বানিয়ে বর্তমানে বিশালগড়ে বসবাসকারী স্ত্রী এবং সন্তান থেকে বিতাড়িত হয়ে ড্রাগসের নেশায় আসক্ত হৃদয় আজ পরকীয়া করার সময় হাতে নাতে ধরা পড়ে। প্রসঙ্গে বলা যায়, জাহিরের স্ত্রী আজ ডাক্তার দেখানোর নাম দিয়ে শারীরিক এবং মানসিক সাক্ষাতের সময় স্বামীর চোখে ধরা পড়ে এবং উক্ত গৃহবধূর স্বামী এবং প্রেমের লড়াইয়ে সাক্ষী হয়ে গেল পথচারীরা। শেষ পর্যন্ত পুলিশের হস্তক্ষেপে শান্ত হয় উক্ত মহিলার স্বামী এবং প্রেমের লড়াই।
এর আছে না, আমার বউর আছে না, এক রিলেশনশিপ আছে আর কি, হ্যাঁ। তো আমি শোনার পরে আছে না, আমি জামাতে আসলাম, জামাত থেকে বাড়িতে এসেছি। বাড়িতে আওয়ার পরে আপনার মনে করেন এই যে আমার শ্বশুরবাড়ি জানাইছি, আমার এদিকে মাইনরিটি চেয়ারম্যান তাইনেরও জানাইছি। আমি জানানোর পরে তারা বাড়ি জানানোর পরে কইছে, এরা তো মোবাইল টোবাইল দিত না, আর কোনোদিন কথা কইতো না। তো এর কাছেও আমি ফোন করে বুঝাই দিয়েছি, দেখো তোমার বাচ্চা আছে, তোমার বউ ছেড়ে দিতেছো, তুমি আজকে একটা ভুল করতেছো, আমার বাচ্চা আছে, দেখো কেউ সংসার কেউ ভাঙ্গো না, কথাবার্তা কোন আর কোনোদিন কইতো না, হ্যাঁ। তো এরপরে মনে করেন কালকে আমি ফোন করছি, আজকে ডাক্তার দেখাইতে হয়তো। সকালে আমি টিপো বাইরে গেছি গিয়া নেই, আমি কইছি ঠিক আছে, ফেরত টাকা লইয়া যাই তো আমি দায়িত্বে দিয়া দেবো আর কি। কইছে আচ্ছা। এরপর যে আমার কাছে ফোন আইছে যে তারা দুজন এক লোক আইতেছে আজকে, বাইক দিয়ে এক লোক আইছে, হ্যাঁ ডাক্তার দেখাই দিতেছে। তো আমি গিয়ে হসপিটালের সামনে দেখি হ্যাঁ বেরো হসপিটাল এক লোক বেরোইছে। তারপর দিয়ে আজকে মানে আমার শ্বশুরবাড়ি জানা দিছি।
মানে কার সাথে?
মানে ওই ছেলেটার সাথে।
কি নাম ছেলেটার?
হৃদয়।
হৃদয়। বাড়ি কোনখানে?
বাড়ি এমনি তো বাংলাদেশ অনেক কোথায়।
বিশালগড়ে বাড়ি করছে। কতদিন ধরে রিলেশন তোমার বউয়ের?
তো মনে করেন আজকে 2 মাস।
মানে কিভাবে বুঝতে পারছো?
বুঝতে পারছি এদিকে যে মানে কনফিডেন্স মানে হলতে, দুজন এক লোক হলতে, তারপরে আমার কয়েকজন কইছে আছে না, তার বাড়ির পাশে আছে না, তার লগে যে কথা কইতে রাত্রে এদিকে যা দেহে।